আজ আমরা জানব টলিউডের সবচেয়ে পপুলার জুটির সাকসেস স্টোরি। দেব আর শুভশ্রীর রোমান্টিক কেমিস্ট্রি প্রতিটি দর্শকের মন জয় করেছে। ২০০৯ সালে চ্যালেঞ্জ মুভি দিয়ে শুরু হয় তাদের জার্নি। এই ফিল্মে প্রথমবার অডিয়েন্স দেখল তাদের অসাধারণ অন স্ক্রিন কেমিস্ট্রি। এই ফিল্ম এতটাই হিট হলো যে ওভারনাইট তারা হয়ে গেল সুপারস্টার জুটি। একই বছর এলো পরাণ যায় জ্বলিয়ারে। এই মুভিটা ছিল স্পেশাল, কারণ এটা ভারত আর বাংলাদেশের জয়েন্ট প্রোডাকশন। বক্স অফিসে এই ফিল্মের ম্যাসিভ সাকসেস তাদের ক্যারিয়ারকে নিয়ে গেল নেক্সট লেভেলে। এরপর একের পর এক হিট মুভি, ২০১১ সালে রোমিও, ২০১২-তে খোকাবাবু, ২০১৩-তে খোকা 420। প্রতিটি ফিল্মে তাদের কেমিস্ট্রি আরও স্ট্রং হতে থাকে। এবছর অর্থাৎ ২০২৫ সালে এলো তাদের নতুন মুভি ধূমকেতু। ১৬ বছর পরেও দেব শুভশ্রী জুটি রয়েছে বাংলা সিনেমার হার্টে। তাদের এই ম্যাজিক্যাল পার্টনারশিপ আজও ইন্সপায়ার করে নতুন জেনারেশনকে।